কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি।
Hello everyone, good morning, welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। তো এখন বাজে আটটা, আমি আটটা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো হচ্ছে আজকে ব্লগ শ্যুট করতে মানে চাইলাম না, বাট মনে হচ্ছিলো যে না আজকে করি, কারণ অনেকদিন হচ্ছে ব্লগ দেওয়া হচ্ছে না তাই। আর হচ্ছে আজকে আমি যাব এক জায়গায়, কোথায় যাব না যাব আমি তোমাদের ব্লগের মাধ্যমে বলে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি ইন্ট্রোটা কিন্তু বাইরে এসে নিচ্ছি। তারপর আমার ব্রেকফাস্টও হয়ে গেছে। তো বাইরে এসে দেখছি যে বাইরে রূপা ঘুরে বেড়াচ্ছে। আর তোমরা দেখো কত সুন্দর পোষ মেনে গেছে রূপা। আমি ডাকছি, আমার ডাকে সাড়া দিয়ে আসছে। আমাকে না বাড়ির সবাইকে চেনে, মাকে চেনে, সবাইকেই চেনে। তো আমি ডাকছি পাতা খাওয়ার জন্য। এখানে হচ্ছে মা পাতা এনে দিল। আরও দুটো যে ছাগল রয়েছে মানে রূপার, এই দুটো কিন্তু বাচ্চা, এরাও পাতা খাচ্ছে। তো এখানে আমি রূপাকে ডেকেছিলাম, দেখো ও চলে আসলো পাতা খাওয়ার জন্য। এখন তিনজন মিলে পাতা খাচ্ছে, মানে খুব সুন্দর পোষ মেনে গেছে। তো তারপর হচ্ছে ব্রেকফাস্টটা তো আমার হয়ে গেছে। তো এখন বাইরে আসলাম, আর এখন বেডশিট আমি ধুয়ে দেবো, কারণ বেডশিট অনেক কটা জামা কাপড় রয়েছে, আমার, দিদির, মার, ভাইয়ের সবার রয়েছে। তো ভাবছি আজকে ধুয়ে দিই। আর আজকে কিন্তু বিছানা বেডশিট চেঞ্জ করে দিয়েছি, কারণ নোংরা হয়ে গেছে তাই। তো এখানে আমি চলে এসেছি। আর কি বলতো, মানে এত তাড়াতাড়ি যে বেডশিটগুলো নোংরা হয়ে যায়, আমি তোমাদের কি বলবো, দুদিন পর পর চেঞ্জ করতে হয়, নয়তো সেটার মধ্যে থাকা একদম অসম্ভব, এরকম একটা ব্যাপার। তো আমি দুদিন পর পর বেডশিট চেঞ্জ করার মানে ইসে করি, চেষ্টা করি আর কি। এখানে আমি এখানে দুটো বেডশিট নিয়ে নিয়েছি, তো এখন আমি দুটোই ধুয়ে দিচ্ছি। তারপরে আবার জামা কাপড় আছে, আমি আলাদা আলাদা করে ধুয়ে দিচ্ছি, একসাথে আমি ধুতে পার মানে ধুই না আর কি। তো তারপরে হচ্ছে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর দেখছি মা এদিকে সব কিছু উঠিয়ে দিয়েছে, মানে ভালোই হলো আর কি। মানে এদিকে আমি খাচ্ছিলাম, মা এদিকে উঠিয়ে দিয়েছে এই যে বেডশিট, কাপড় যাবতীয় সব কিছু। তারপরে আজকে একটু হলেও গরম করছে, তো সেজন্য বাঁশের বাঁশতলার যে নিচ নিচে এখানে আমি বসে আছি, আমাদের বাড়ির সামনে বাঁশ বাগান আছে, তো সেখানেই আমি একটু বসে রয়েছি। একটু হলেও হাওয়া দিচ্ছে, অন মানে আজকে অতটা রৌদ্র নেই, মানে তবুও গরমটা যেন থেকেই যাচ্ছে কোথাও না কোথাও, সেজন্য একটু বসে বসে হাওয়া খাচ্ছিলাম।
তারপর আমি একটু শুয়ে শুয়ে রেস্ট করছিলাম, হঠাৎ করে বনুটি আমাকে ডাকছে দিদি দিদি বলে। তো আমি বাইরে বেরিয়ে দেখি যে ও মানে আমাদের বাড়ি এসছে সজনা পাতা নেওয়ার জন্য। আমাকে ডাকছে, দিদি আমাকে সজনা পাতা ইসে করে দে, ছিঁড়ে দে। তাই ভাবছি এত উঁচুতে কী করে দেবো, তো একটা কাজ কর, একটা লাঠি নিয়ে আয়, আমি দিচ্ছি। তো কয়েকটা দিলাম বুনুকে, তো দেখতেই পাচ্ছ আমি বুনুকে কয়েকটা দিয়ে দিলাম।
এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি আর আমি আছি রাস্তায়। তোমাদের তো ব্লগ শুরুর আগে বললামই যে আমি কোথাও যাব। তো আমি যাচ্ছি, আমি যাচ্ছি আমার পিসির বাড়িতে। বুনু সকাল থেকে কল করে করে আমাকে জ্বালিয়ে মারছে, মানে যেতে বলছে কি দরকার আছে আমার সাথে, নাকি আমার সাথে কোথায় যাবে না যাবে সেটাও আমি তোমাদের শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আমাদের বাড়ি থেকে পিসির বাড়িতে বেশি দূর নয়, ওই যে দশ টাকা মানে ভাড়া নেয়, মানে টোটোতে গেলে আর কি। তো <clears throat> আমি তো যাচ্ছি, আর আমি কিন্তু ফোন করে জানিও মানে জানাইনি যে আমি এখন বেরোইছি। আমাকে মোটামুটি একটার সময় ফোন করলো, ফোন করে বললো যে দিদি ভাই কখন বেরোবে। এখন যে আমি যাচ্ছি আমি আমি বুনুকে জানাইনি। তো চলো গিয়ে একেবারে মানে বুনুর সাথে দেখা হবে।
আর ফুল তো একটা মেয়ে মানুষের অন্যরকম এক মানে একটা কিছু বলা যায়। ফুল দেখলে মেয়েরা নিজেকে একদম আটকাতে পারে না, সেরকম সেরকমই আমি ফুল দেখলে নিজেকে একদম আটকাতে পারি না। তো রাস্তায় একটা ফুল দেখলাম জেঠুর বাড়ির সামনে, তো ফুলটা কানে গুঁজে দিলাম, তোমরা দেখতেই পারলে। ফুল আমার খুবই ভালো লাগে।
করিস বল আগে, দুধ দিয়ে কি করবি বল?
চা বানাবো। চা
তুই চুরি করে দুধ দিলি ফ্রিজ থেকে, জিনিস আমি দেখছি কিন্তু।
চুরি কেন করবো এমা?
চা বানা, আমি দেখবো কি করে বানাইস। যা বানা। না বানা না, আমিও আছি এখানে, যা বানা।
দেখলো মুখটা।
তো আমি পিসির বাড়ির সামনেই চলে এসেছি, মার একটু গেলেই পিসির বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো। বেশি দূর বললামই না তোমাদের, বেশি দূর আসতে হয় না, ওই দশ টাকার মতো ভাড়া নেয় টোটোতে আসলে। টোটোতে আসো মানে যে কোনো দশ টাকার মতোই ভাড়া নেয়। তো এই যে এটা আমার পিসির বাড়ি, আমি এখন ঢুকছি। আর বুনুকে কিন্তু বলিনি যে আমি এখন আসবো, তো বুনু তো মানে আমাকে দেখে কী রিয়াকশান করবে আমি জানি না। তো চলো।
করিস বল আগে, দুধ দিয়ে কি করবি বল?
চা বানাবো। চা
তুই চুরি করে দুধ দিলি ফ্রিজ থেকে, জিনিস আমি দেখছি কিন্তু।
চুরি কেন করবো এমা?
চা বানা, আমি দেখবো কি করে বানাইস। যা বানা।
চা
না বানা না, আমিও আছি এখানে, যা বানা।
দেখলো মুখটা।
চা বানিয়ে আমাদেরকে খাওয়াবে। তো চলো বুনু কি করে চা বানায় দেখতে থাকো।
আরে বালটা কই ফেলে দাও দিদি।
পাঁপড় ভাজি করছি গাইস, পাঁপড় ভাজি কি খাবে চলে আসো।
হয়েছে।
তো এখানে চা বসিয়ে দিয়েছি, আজকে চা আর পাঁপড় ভাজি খাওয়া হবে। দেখতেই পারলে পাঁপড় ভাজি এই যে আমি ভেজে নিলাম। তো চলো, তারপর তো আমাদের চা খাওয়াও হয়ে গেছে। তো এখন আমি একটু ওখানে নেল পলিশ পরছি। আমরা এখন যাব বাজারে, বুনুর কিছু কেনাকাটা আছে। তোমাদের তো ভিডিও শুরুতে বললাম কিছু বুনুর কেনাকাটা আছে, তো ভিডিও করছি। এখানে বুনু কী করছে তোমরাই দেখো, এমনই করে। তো এখানে নেল পালিশ পরছি, তো আগে নেল পালিশটা উঠে গেছে, পায়ে নেই, তো ভাবছি আজকে নেল পালিশ একটু পরি। তো পিসি আমি বুনু যাব, তো চলো। তো আমি আজকে বাড়ি চলে যাব, কারণ কালকে আমার এক্সাম আছে। তো সে কারণে আজকে আমি আসতে চাইলাম না, বাট বুনু ফোন করে করে জ্বালাচ্ছিল যে আসো আসো, তো সে কারণে আসলাম। এই যে আমার পিসি। তো এখন আমরা তিনজন মিলে যাচ্ছি, বাজারে যাচ্ছি, আমাদের জামালদা বাজার। তো পিসির বাড়ির থেকে একটুখানি, মানে পিসির বাড়িতে যেহেতু বাজারেই, তো একটুখানি যেতে হয়। তো আমাদের টুকিটাকি কেনা হয়ে গেছে, তো এখানে আরেকটু কেনার বাকি আছে, সেখানে এসছি। আর হাতে দেখতেই পারলে। আর হচ্ছে এখন আমরা খেতে যাব, মানে এটা কিনেই খেতে যাব।
নাই বেশি।
তো তারপর তোমরা দেখো একটু বৃষ্টি হওয়ার ফলে দেখো রাস্তা একদম জলে ভরে গেছে। এদিক দিয়া হেঁটেই আমরা যাচ্ছি, কি করার কোনো কিছু নেই, এদিক দিয়ে যেতে হবে যেহেতু এটাই রাস্তা, বৃষ্টি হয়েছে আর সে কারণে এদিক দিয়ে আমরা যাচ্ছি। তো আমরা এখন মানে খাবো মোমো। তো এখানে দেখতে পাচ্ছ মোমোর দোকানে চলে এসেছি। তো ভেজ পিসি আর হচ্ছে বুনু ভেজ মোমো খাবে, আর আমি চিকেন মোমো খাবো। তো সেজন্য মানে এখানে বানাচ্ছিল, আর বুনু এখানে ভিডিও করে দিয়েছে। তো চলো এখন আমরা খেয়ে দিয়ে বাড়ির দিকে মানে যাবো আর কি। তো এখন আমার খাওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমরা বাড়ি যাচ্ছি এখন, ওই যে ছটা সাড়ে ছটা সাড়ে ছটার মতো বেজে গেছে। তো বললাম না অনেকটা পথ নয়, একটু পথ মাত্র। তো এখানে যাওয়ার সময় আবার এখানে আমরা আইসক্রিম খাবো আর কি, বুনু আইসক্রিম খেতে যাচ্ছিলো। তো সে কারণে আমরা এখানে একটা দোকানের সামনে এসে পড়েছি। এখানে এখান থেকে আমরা চকলেট ফ্লেভারের আইসক্রিম নেব। তো চলো।
তো এইমাত্র বাড়ি আসলাম, আর এখন সাড়ে ছটা বাজে, বাইরে অনেকটা অন্ধকার। তো আজকে যা বাড়ি যাওয়া হলো না, মানে পিসি আজকে বাড়ি যেতে দিল না। আর কালকে আবার আমার এক্সাম আছে, এদিক দিয়ে আমি যাব, মানে কিছু আনিনি। তো সকালবেলা আগে বাড়ি যাব, তারপরে ড্রেস ট্রেস কলেজের ড্রেস আনবো, তারপরে এদিক দিয়ে বাড়ি যাব, মানে সরি কলেজ যাব, এক্সাম আছে। আর আজকে কি কি কিনলাম বাজারে গিয়ে, প্রথমত আইসক্রিম কিনেছি ছটা, তো তিনটা ভাইরা নিয়ে নিল, আর এখানে তিনটা রয়েছে। আর এখানে হচ্ছে বুনুর মানে স্কুলের জন্য মানে বানাবে আর কি, স্কুলে দেখাবে, তো সেগুলোই কিনতে গেছি। তো দাঁড়াও দেখাচ্ছি। যে সুতা নিয়েছি, বুনু বানাবে। তারপরে হচ্ছে আঠা নিয়েছি, তারপরে হচ্ছে সাদা সাদা পুঁতিগুলো থাকে না, এই যে সাদা সাদা, ক্যামেরা ফোকাসই করে না, এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা নিয়েছি। আর হচ্ছে তিনটা পেন নিয়েছি, এটা আমার জন্য। এই যে তিনটা পেন, দাঁড়া দেখাই, এই যে
পেনটাও কি দেখায়?
হুম সব এই যে আমাদের কেনাকাটা।
কিরে গেন্দেই পড়ে রে। আমি তো ছবি।
তো তোমরা বলতেই পারো যে এটুকু জিনিস কেনার জন্য কালকে গিয়েছিলাম, ব্যাপারটা সেটা নয়, এটুকু জিনিস আমার পিসি কিনে দিতে পারতো। তো কথায় আছে না যে যে যেটা নিয়ে খুশি থাকে আর কি। আমার বুনু এরকমই, মানে যদি কোনো কিছু দরকার পড়ে, একটু বাজার যাওয়ার কোনো দরকার, যেহেতু একটা চকলেট কেনার থাকে বা কোনো কিছু কেনার থাকে, বুনু আমাকে ফোন করে, দিদি আসো আসো বাজারে যাব। বিষয়টা এমনই যে যেটাতে খুশি হয়, তো সেরকমভাবেই চলি আমরা। আর আজকে, কালকে তো রাত্রেবেলা ছিলাম, আজকে অনেক ভোরে, মানে এখন হচ্ছে সাড়ে ছটা বাজে, আমি বাড়ি যাচ্ছি। তোমাদের তো বললামই যে এক্সাম আছে, তো সাড়ে ছটার দিকে আমি এখন বাড়ি যাচ্ছি। দেখো রাস্তাঘাট ফাঁকা, দু সাইডে ফরেস্ট রয়েছে। তো এখন আমি যাচ্ছি বাড়ি সাইকেল নিয়ে, মানে এত সহজে টোটো পাওয়া যাবে না, তাই বুনুর সাইকেলে আমি যাচ্ছি বাড়ি, তারপর যাব কলেজে। তো চলো,
আছে শুধুমাত্র এক্সামের জন্য আমি তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। ঠিক আছে, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো আমার এইমাত্র এক্সাম শেষ হলো, তো এখন আমি যাব বাড়িতে। তোমরা দেখো কত স্টুডেন্ট এসেছে, পুরো কলেজ পুরো ভর্তি।
তো আমার এখন এক্সাম শেষ হয়ে গেল, আমি এখন বাড়ি যাচ্ছি
তো একেবারে বাড়িতে গিয়ে কথা হচ্ছে, তো চলো।
ব্লগের জন্য।